এই আনো হাচা, এই বড়
দোনোটা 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 মারেন।
ভাই
এই হাচা,
আমি গেলাম গা ভাই।
তোরে দে কইছিলাম, এই ধর ওইটা, তোরে আমি কই নাই যে তুই কইলাম মনে কর যে তোর যে একটা এই যে একটা তোর রোগ, তোর বিয়া হয় নাই, তোর কি মনে কর এক কথা হয়, তোর কি বিয়া হয় নাই গিয়া, তোর কি শরম আছে?
ওপেন। আরে কও না, কথা কও, সমস্যা কি?
Short film, short film.
ও তুমি কি? ও বাস্তব ভাবতাছে।
আরে ডাক দেও না।
আরে
আরে কইছি কথা কও এলের লগে।
হ্যাঁ, তোমরা না পারো না।
আচ্ছা ওকে, যাও যাও যাও।
তুই যে হ্যাঁ বইনে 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 বইনে
অ্যাকশন হবে, সাইলেন্ট।
না, এই যে মনে কর যে, এই যে তুই যে মনে কর যে তোরে তো আমি বিয়া করছি, আর কথা কই না, বইনে কথা কই না, তোরে আমি বিয়া করছি 7 মাস লাগায়া, তুই মনে কর উঠতে বইতে তোর জ্বালায় আমার মায় চইন পায় না।
এই এই
7 মাস না, 7 মাস হলে আবার বাচ্চা হয়।
আবার আবার বাপের দুটো মামা।
ঠিক আছে তো, সরি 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 সরি, হ্যাঁ ওপেন না, তুই এনো এটা কর, তুই হ্যাঁ লাগা কেরস, তুই এনো
ভাই আমি যাই গিয়ে, আমার তো কোনো দোষ নাই গিয়া ভাই।
তোর দোষ নাই কি? তুই আমার বল না র
ও ভাই ভাই, ও মা গো,
সর
ও মা গো, ও মা গো, ও মা গো, ভাই আমার তো
বনা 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 ব।
এই জগা, এই জগা, এই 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 তোর শ্বশুর লইছে, এই যে এই তোর শ্বশুর।
এখন শোনেন আব্বা, আপনি তো বড় বড় কথা কইছিলেন যে আপনার মাইয়া বলে বালা, আপনার মাইয়ায় বালা, আজকে আপনার মাইয়ায় কে লেগে পার্কের মধ্যে আরেক বেড়া লেবে রয়েছে, কোন কোন না এখন এই তুই তুই সর উঠতেন দেখ, তুই না ব।
ভাই
এই পর্যন্ত তুই কষে কতটি মেয়ের জীবন তুই নষ্ট করছ?
ভাই আমি একটা মায়ের জীবন নষ্ট করি নাই।
সর।
এইটা যে আপনার বউ।
আচ্ছা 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 আচ্ছা,
ও মা গো, মা গো, মা গো, মা গো,
শিক্ষা দিমু ক ভালো হবি?
ভাই কালো ধরছি ভাই, ছেড়ে দাও আমার, ছেড়ে দাও।
হ্যাঁ দাদা তুই মারো।
বাবা রে বাবা রে বাবা, বাসা।
আচ্ছা এই জগা, আমি এক কথা কই।
সর তুই, তুই যাস। এখন এদিকে আপনার মেয়েটা অক্ষণ লয়ে যাবেন গা, কাল থাকবো, এক্ষণ লয়ে যাবেন গা।
এখন লয়ে যাম গা, এখন লয়ে যাম গা।
আপনার এমন দুশ্চরিত্র মাইয়া লইয়া আমি সংসার করতাম না।
আচ্ছা আমার একটা কথা আছে জগা, তুমি তো শাসন করে রাখতে পারো না, বউ বিয়া করছো ঠিক আছে, তো বউরে তুই দেখবা না বউ কই যায় না যায়, দোষ কার?
কি এত মিছা কথা হি কয় আল্লাহ। আরে মিয়া তুমি কেন ভিডিও করো? ফায়দা হেডা
আই জগা তুমি সরো।
হ্যাঁ, এত মিছা কথা হি কয়, হে শরম নাই।
হ্যাঁ রেডি।
আব্বা আপনারা একটা দয়া কথা কই, আমি আমার তাহলে মাপ চাই, আপনার মাইয়াই আমার মান ইজ্জত সব শেষ করে লাইছি। আমরা আব্বা মাইয়া যান।
ঠিক আছে, আজকের পর থেকে তোমার ভাত মেয়েরে খাওয়াইতাম না।
না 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 না,
এখন একটা কথা কই, না না, আমার একটা কথা কই, না না, এটা হইলো না তাহলে সাহেব, এটা হইলো না, হইলো না কেন জানেন? আজকে তো মেয়ের শিক্ষা দিতে হইব, ওর বাতি খাইব, ওর বাত খাইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা পড়বো।
আপনার শোনেন, আপনার খুতবার বয়ান সম্মিলন আপনার বাইক নিয়ে করেন। আইন যাইকে
মিয়া
কিছু বুঝাই মুঝাই দিবেন নাকি? বুঝাই দেন।
অনালা আপনি কোন টাকা অনেক।
তুই যে কইলি আমি খালার বাড়ি যাবো,
হয় কিছু বুঝাই দেন।
হ্যাঁ, খারাপ খারাপ
তুই যে কইলি খালার বাড়ি যাবো, খালার বাড়িতে তুই যে পার্কে আইলি,
অ্যাকশন।
অ্যাকশন
তুই যে কইলি জামাই রে বলে আমি ডাক্তার এনে যাবো, তো তুই এনে কে রাখছ, এনে কে রাখছ?
দাও,
আমি এনে আমি ওর অনেক ভালোবাসি, তাই ওর লগে দেখা করতে এসেছি।
তুই ভালোবাসস, তোর বিয়া দিছি,
এক মিনিট, কাটিং
কাটিং। অ্যাকশন।
তুই বিয়ার পরে আবার কি ভালোবাসা থাকে না? কি আর ভালোবাসা না?
আব্বা আব্বা জগা আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে। হ্যাঁ, এই ব্যবহারটা বড় আমার ভাল লাগে না। আর ওর বাচ্চা কাচ্চা এই সংসার টংসার এসব নিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি ওর সাথে থাকতে চাইতেছি না।
বিয়া দিছি, তোর থাকতে হইব, সংসার করতে হইব।
আব্বা আমি এই জগার সাথে থাকতে পারবো না, আমি নয়ন দিয়ে বিয়ে করবো।
কথা কয়ে লাস্টে
আমি কি মায়া ফেললাম, আল্লাহ ঘরে ঘরে এরকম মেয়ে তুমি দিও না কারো, এরকম মেয়ে।
কাটিং।
কাটিং।
অ্যাকশন।
তুই জগার মতন ভালো ছেলে তুই হারালি, অশান্তি ভোগ করবি তুই ভবিষ্যতে। আমি এতে গেলাম, তোর যেটা ভালো হয় তুই সেটাই করিস।
তোমার যে এমন বুঝতে আমার একটা জামাই আছে, এটা তো আমার কইলা না। এটা কইলে কি আমি তোমার লগে সংসার করতাম, ফেট বাজাইতাম? তোমার লগে সম্পর্ক আমার প্যাকআপ, তোমার আমি আমার
এরকম। অ্যাকশন অ্যাকশন।
অ্যাকশন অ্যাকশন দাও। কুমা একটু লেগে প্রাণে বাঁচাইছে। তোমার যে এমন বুঝতে আমার একটা জামাই আছে, তুমি তো এটা আমার আগে কইলা না।
আর তুমি কি করার সুযোগ দিছো আমারে?
মা গোরে মা, মাইয়া মানুষ যে এত বেইমান, এত বাটফার, এইটা আমার জানা ছিল না। তোমার লগে আর আমি নাই, তোমার লগে সম্পর্ক আমার ব্রেকআপ, ব্রেকআপ।
আরে
ভাই আমারে বাঁচাইছে আল্লাহ।
আরে।
এই নয়নের আশায় আমি জগারও ছাড়লাম, এখন হ্যাঁও গেল গা। ইস, আমি এখন কি করি? আমার হেডাও গেল, ওইটাও গেল।
কাটিং। ফেলে করো।
অ্যাকশন।
দাঁড়াও। আসসালামু আলাইকুম। আমনের বউ কই যায়, কার লগে যায়, কার লগে কথা কয়, সম্পূর্ণ দেওয়ার দায়িত্ব আমনের। এখন দেখেন, আমার কথা হলো বিয়ার আগে বা ফ্যান ফিরিতি চলে, সমস্যা নাই, কিন্তু বিয়ার পরে আবার কি বেড়া গেল ফ্যান ফিরিতি?
খেয়াল না রাখলে বই
হ্যাঁ, চুপ কর তুই। হ্যাঁ, তুমি খাইছো নি জান, ঘুমাইছো নি, হ্যাঁ খেয়েছো, ঘুমিয়েছো। এই আজগার ফলের তো না আমার সংসার করলে আর তো করবি?
মেনা নেও।
হ্যাঁ না আর করবি নি কো?
না না না
হ্যাঁ ভালো হবি তো দাবাজ্জা। দর্শক ভাইয়েরা, নাটকটা বানায় দিলাম, যদি ভালো লাগে থাকে আপনারা তাহলে আমার হক কথা ভাই পেজে আপনারা দেখবেন এবং আমার নতুন চ্যানেল ইউটিউব সাধারণ বাংলা পেজে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। শনিদা কাটিং।
আল্লাহ হাফিজ।